নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল ও পেজে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটু ভিন্নতার সাথে বানানো দারুণ সুস্বাদু মুচমুচে ও মুখরোচক কাঁঠাল দানার বড়া বা পকোড়ার রেসিপি। তাহলে দেরি না করে আসুন দেখে নেওয়া যাক সম্পূর্ণ রেসিপির প্রস্তুত প্রণালী। এর জন্য প্রথমেই বারোটা কাঁঠাল দানা ভালোভাবে ধুয়ে নিয়ে একটা প্রেশার কুকারের মধ্যে ঢেলে অল্প নুন ও পরিমাণ মতো জল দিয়ে কুকারের ঢাকনা বন্ধ করে মাঝারি আঁচে তিনটে সিটি দিয়ে সিদ্ধ করে নেব। যদি কাঁঠাল দানার এই উপরের সাদা খোসাটা ছাড়িয়ে নিয়ে আপনারা সিদ্ধ করতে চান তাহলে দুটো সিটি দিয়ে সিদ্ধ করে নিতে হবে। তিনটে সিটি হয়ে গেলে গ্যাস বন্ধ করে কুকারের প্রেশার আপনা আপনি বেরোলে ঢাকনাটা খুলে এই জল থেকে দানাগুলোকে ছেঁকে পুরোপুরি ঠান্ডা করে নিয়ে উপরের সাদা খোসাটাকে ছাড়িয়ে নেব। আপনারা চাইলে সাদা খোসার ভিতরে থাকা লাল খোসাটাকেও ছাড়িয়ে নিতে পারেন। এবার এগুলোকে হালকা দানা দানা রেখে এইভাবে চটকে নেব। যদি এরকম করে হাতের সাহায্যে চটকাতে অসুবিধা হয় তাহলে জল ছাড়াই মিক্সি কিংবা শিলনোড়াতেও হালকা দানা দানা রেখে বেটে নিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একের চার চামচ করে আদা, রসুন ও কাঁচা লঙ্কা বাটা, একটা পেঁয়াজ কুচি, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো নুন এবং একের চার চামচ করে হলুদ ও গোলমরিচ গুঁড়ো। এবার সমস্ত উপকরণকে ভালোভাবে একটু চটকে মেখে নেব। এরপর হাফ চামচ টমেটো কেচাপ, এক চামচ সয়া সস, এরকম চামচেরই তিন চামচ উঁচু উঁচু ভর্তি করে বেসন আর দুই চামচ সুজি দিয়ে সব উপকরণ চটকে মেখে নেব। এই পর্যায়ে যদি প্রয়োজন হয় তাহলে সামান্য একটু জলের ছিটে দিয়ে এটাকে মেখে নিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ হালকা গরম তেল। অল্প তেল দেওয়ায় পকোড়াগুলো মুচমুচে হওয়ার সাথে সাথে তেলের মধ্যে ছেড়ে ভাজার সময় একটার সাথে একটা জুড়ে বা আটকে যাবে না। এখানে আমার মিশ্রণটাকে মেখে নেওয়া হয়ে গেছে। দেখুন, এরকম একটু টাইট করে মেখে নিতে হবে, তবেই বড়া বা পকোড়াগুলো বেশি মুচমুচে হবে। সব উপকরণ ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে পুরো মিশ্রণটাকে পাঁচ থেকে সাত মিনিট মতো রেস্টে রেখে দিতে হবে। তারপর কড়াইতে পর্যাপ্ত পরিমাণে রিফাইন্ড বা সাদা তেল কিংবা সর্ষের তেল ভালোভাবে গরম করে নিয়ে খানিকটা মিশ্রণ নিয়ে এরকম ছোট ছোট বড়া বা পকোড়ার আকারে গরম তেলে ছেড়ে মাঝারি আঁচে একটু সময় নিয়ে ও ধৈর্য ধরে উল্টে পাল্টে আর মাঝে মাঝে এইভাবে একটু ঘুরিয়ে দিয়ে দিয়ে দুপিঠ লালচে ও মুচমুচে হয়ে আসা পর্যন্ত ভেজে তেল ঝরিয়ে তুলে নিলেই আজকের রেসিপি পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।